ঈশা তার দিকেই তাকিয়ে আছে। ইভান তার পেছনে চলে আসতেই ঈশা কি মনে করে হেসে দিল। ইভান দরজায় দাঁড়িয়ে পেছনে ঘুরে ঈশার হাসি দেখে নিজেও হাসল, কিন্তু ঈশার সেটা চোখে পড়ল না। সোফায় বসে ইভান ফোনে গেমস খেলছিল। পাশ থেকে ইলহাম বলে উঠল।
ওয়াও।
হঠাৎ তার এরকম কথার মানে বুঝতে ইভান তার দিকে ভ্রুকুচকে তাকায়। সে সামনে হাঁ করে তাকিয়ে আছে। ইভান একটু বিরক্ত হয়ে কিছু বলতে যাবে, তখনই তার চোখের দৃষ্টি তাক করে সামনে তাকিয়ে তার মুখ হা হয়ে যায়। ঈশা নীল শাড়ি পরে ফ্রিজের দরজা খুলে মাথা নিচু করে ভ্রুকুচকে কি যেন খুঁজেই যাচ্ছে। চুলগুলো দিয়ে টপ টপ করে পানি পড়ছে। মাত্র গোসল করে বেরিয়েছে সে। সামনের কাটা চুলগুলো বারবার সামনে চলে আসছে, আর ঈশা বারবার সেগুলো কানের পেছনে গুঁজে দিচ্ছে। ইভানের মনে হচ্ছে সে যেন এক ঘোরের মধ্যে চলে যাচ্ছে। ঈশা যেন তাকে নেশার মতো টানছে। চোখ ফেরাতে ভুলে গেছে ইভান। আজ তার মনে হচ্ছে বুকের ভেতর হার্ট খুব জোরে জোরে বিট করছে, সেটা যেন ছুটে বাইরে বেরিয়ে আসতে চায়। আর এই মুহূর্তে তার এই অবস্থা একটু শান্তি দিতে পারে ঈশা। তার সমস্ত জমানো আবেগ আজ বাদ মানছে না। ইভান পারছে না নিজেকে আটকাতে।
আপি, তোমাকে খুব সুন্দর লাগছে।
অনেক জোরে কথাটা বলে উঠল ইলহাম। তার কথা ইভান বাস্তবে ফিরে, কিন্তু স্বাভাবিক হতে পারে না। চোখ ফিরে নিতেই আবার আনমনে চোখ ঈশার উপরে চলে যায়। ইলহামের কথা শুনে ঈশা আর ইভানের মা দুজনে ঈশার দিকে তাকায়। ঈশাকে শাড়ি পরতে দেখে তারাও অবাক হয়ে তাকিয়ে থাকে। এবার ঈশা সবার দিকে একবার করে তাকায়। তাদের এভাবে তাকানো ঈশার খুব বিরক্তি লাগে। কিছু একটা বলতে যাবে তখন ইভানের দিকে চোখ পড়ে তার। ইভানের দৃষ্টি যেন তাকে গ্রাস করে ফেলছে। তার দৃষ্টি দেখে ঈশার মনে হচ্ছে ইভান এখনই উঠে এসে তাকে চিবিয়ে খেয়ে ফেলবে। সে ইভানের দিকে আর তাকিয়ে থাকতে পারল না, ঘুরে ঘরে চলে গেল। ঈশার মা আর ইভানের মা দুজনই ঈশার দিকে থেকে চোখ ফিরিয়ে এতক্ষণ ইভানকে দেখছিল। ইভানকে দেখে তারা দুজন দুজনের দিকে তাকিয়ে মুখ টিপে হাসতে লাগলো। ইভানেরও দৃষ্টি কারো বুঝতে কষ্ট হলো না। ঈশা যাওয়ার পর ইভান চোখ বন্ধ করে বড় একটা শ্বাস নিল নিজেকে শান্ত করতে। দুপুরের খাবার খাওয়ার জন্য সবাই টেবিলে বসে পড়ল। ঈশা একটা বাটি হাতে নিয়ে সেটার দিকে তাকিয়ে টেবিলের কাছে আসলো। তারপর বাটিটা টেবিলে রাখতে রাখতে চেয়ারে বসে পড়ল। সামনে থেকে প্লেটটা নিয়ে পাশে থাকা গ্লাসটা নিতে যাবে, দেখে ইভান তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। ঈশা যে ইভানের পাশের চেয়ারে বসেছে সেটা সে বুঝতে পারেনি, কিন্তু ইভানের এমন দৃষ্টির কারণ কি সে বুঝতে পারল না। কি এমন ভুল করেছে, কি আবার করলো যে এমন ভাবে তাকাচ্ছে? তার কথা মতোই তো নীল শাড়ি পরেছে। ইভান ঈশার দিক থেকে চোখ ফিরিয়ে প্লেটের দিকে তাকালো। কিছুক্ষণ চোখটা বন্ধ করে মনে মনে ভাবছে।
এত জায়গা থাকতে এই মেয়েকে আমার কাছে এসেই বসতে হবে। এমনিতেই আজ তাকে দেখে মাথাটা নষ্ট হয়ে আছে, তার উপর আবার আমার পাশে এসে বসতে হলো। নিজেকে সামলাবো কিভাবে আমি?
চোখ খুলে সামনে থাকা গ্লাসটা নিয়ে অর্ধেকটা পানি খেয়ে নিল। তারপর সামনে গ্লাসটা রেখে নিজের প্লেটে মনোযোগ দিল। ঈশা খাবার মুখে দিতেই সেটা গলায় আটকে গেল। ইভান তাড়াতাড়ি করে তার গ্লাসটা তুলে নিয়ে ঈশার মাথায় হাত দিয়ে পানি তাকে খাইয়ে দিল।
একটু বিচলিত হয়ে জিজ্ঞেস করলো।
তুই ঠিক আছিস তো?
ঈশা মাথা নাড়ালো। ইভান এবার সামনে ঘুরতে দেখলো সবাই তাদের দিকেই তাকিয়ে আছে। সে একটু বিরক্ত হয়ে ভ্রু কুঁচকে নিল। তার বিরক্ত হওয়া দেখে সবাই যার যার খাবারে মনোযোগ দিল। ইভান ঘুরে একবার ঈশার দিকে তাকালো। ঈশা তীক্ষ্ণ দৃষ্টিতে গ্লাসের দিকে তাকিয়ে আছে। এই গ্লাসে ইভান পানি খেয়েছে আর তাকেও সেই পানি খাওয়ালো। ঈশার দৃষ্টি বুঝতে পেরে ইভান গ্লাসটা তুলে হাতে নিল। ঈশা গ্লাসটাকেই দেখছে। ইভান একটু দেখে নিয়ে ঈশা যে পাশে ঠোঁট লাগিয়েছিল সে পাশে ঠোঁট লাগিয়ে বাকি পানিটুকু শেষ করে ফেলল। ঈশা একটু ভ্রু কুঁচকে ইভানের দিকে তাকালো। ইভান তার দিকে তাকিয়ে ডেভিল হাসি দিল। ঈশা অপ্রস্তুত হয়ে সবার দিকে তাকালো। কেউ বিষয়টা খেয়াল করেছে কিনা, কিন্তু সবাই নিজের খাবারে মনোযোগ দিয়ে খাচ্ছে। ঈশার ইভানের কাজে খুব বিরক্ত লাগলো। সবসময় এভাবে তাকে বিরক্ত করা যেন ইভানের পেশায় পরিণত হয়েছে। ঈশার এভাবে চুপ করে বসে থাকা দেখে ইভান ঈশার কানের কাছে এসে ফিসফিসিয়ে বলল।
আমার হাতে খাওয়ার জন্য অপেক্ষা করছিস?
ঈশা ইভানের কথা শুনে তার দিকে তাকায়, তারপর আস্তে করে বলে, বাজে কথা না বলে খাওয়ায় মনোযোগ দাও। ইভান একটা দীর্ঘ শ্বাস ফেলে বলল।
খেতে তো চাই, কিন্তু আফসোস সেই প্রসন্ন ভাগ্য আমার নেই। এখনো পর্যন্ত টেস্টই করতে পারলাম না, খাওয়া তো দূরের কথা।
ইভানের কথা বুঝতে পেরে ঈশা চোখ বড় বড় করে সবার দিকে তাকালো, কেউ কিছু শুনেছে কিনা। সবাই নিজেদের মতো খাবার খাওয়ায় ব্যস্ত। ইরা রান্নাঘরে যাচ্ছে চা বানাতে। ইভানকে পানি খেতে দেখে বলল।
ভাইয়া চা খাবে?
ইভান একটু ভেবে বলল।
তুই বানাবি?
হুম।
খাবো।
ইরা রান্নাঘরে চলে গেল। পানি খেয়ে গ্লাসটা হাতে নিয়ে ইভান একটু ভেবে গ্লাসটা রেখে ঈশার ঘরে গেল। দরজায় ঢুকে ঈশাকে দেখে থেমে গেল। ঈশা ইভানের দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন তার অপেক্ষা করছিল। ইভান মনে মনে ভাবল।
আমি আসবো এই মেয়ে কিভাবে জানলো? আর এভাবে আমার দিকে তাকিয়ে আছে কেন? আমাকে পাগল তো আগেই বানিয়েছে, এখন পাগলাগারদে পাঠিয়ে তবেই শান্ত হবে। এরকম আচরণ করলে কেউ কি ঠিক থাকতে পারে? ভেবে চোখ নামিয়ে নিয়ে বলল,
ইরা কোথায়?
ইভানের দিকে তাকিয়ে ঈশা বলল, রান্নাঘরে চা বানাচ্ছে। ইভান কথা শেষ করে উল্টো দিকে ঘুরে গেল। ঈশা তার দিকে তাকিয়ে বলল, কি দরকার ইরার?
এমনি। উল্টো দিকে ঘুরেই উত্তর দিল ইভান।
তারপর এক ধাপ ঘরের বাইরে বেড়াতেই ঈশা বলল, সত্যি কি ইরাকে খুঁজতে এসেছিলে? ঈশার মুখ থেকে এমন কথা শুনে ইভান অপ্রস্তুত হয়ে গেল। বুঝতে পারলো ঈশা আর তার ইরার কথা শুনেছে। পেছনে ঘুরে ঈশার দিকে তাকালো। তার দিকে তাকাতেই আবার সে হারিয়ে গেল তার মাঝে। ঈশার দিকে এগিয়ে এসে তাকে দেয়ালের সাথে চেপে ধরে বলল।
তোর কি মনে হয়?
ঈশা তার দিকে তাকিয়ে বলল, আমার মনে হওয়াতে তো সত্যি মিথ্যে হয়ে যাবে না। ইভানের এবার নিজেকে সামলাতে কষ্ট হয়ে গেল। সে ঈশাকে আরো জোরে চেপে ধরে বলল।
আমার সামনে আর কখনো শাড়ি পরে আসবি না।
ঈশা একটু হেসে বলল, কেন, শখ মিটে গেছে নাকি সামলাতে পারছো না নিজেকে? কথাটা শুনে ইভান ঈশার গলাটা হালকা চেপে ধরে বলল,
পাঁচ বছর ধরে নিজেকে সামলে রেখেছি, এটা আমি ভালোই পারি।
সেটা আজ দেখতেই পাচ্ছি। কথাটা ঈশার মুখ থেকে শুনে ইভান তাকে ছেড়ে দেয়, কারণ তার চোখের ভাষা যে ঈশার বুঝতে বাকি নেই সে বুঝতে পারছে। ঈশা চলে যেতে নিলে সে ঈশার হাত ধরে টেনে এনে ঈশাকে আবার দেয়ালের সাথে চেপে ধরে। এক হাতে ঈশার দুই গাল চেপে ধরে তার ঠোঁটে রুডলি কিস করতে শুরু করে। কিছুক্ষণ পর ইভানের স্পর্শ কোমল হয়ে যায়। সে যেন ভালোবেসে তার ভালোবাসার মানুষকে স্পর্শ করছে। ঈশা প্রথমে আচমকা এমনটা হওয়াতে একটু বিব্রত হলেও এখন আবেশে চোখ বন্ধ করে ফেলে। তবে সে এখনো কাঁপছে, ভয় নয়, ভালোবাসার প্রথম ছোঁয়ায়। এক হাতে নিজের শাড়ির আঁচল খামচে ধরে ঈশা, জোরে জোরে শ্বাস নিতে থাকে। ইভানের এমন ভালোবাসায় ভরা স্পর্শ ঈশাকে এক অন্য জগতে নিয়ে যাচ্ছে। ইভানও চোখ বন্ধ করে ফেলে। দুজনে এক অদ্ভুত অনুভূতির মধ্য দিয়ে যাচ্ছে, এক পরম সুখের মুহূর্ত। রান্নাঘর থেকে আওয়াজ আসতেই ইভানের ঘোর কেটে যায়। সে ঈশাকে ছেড়ে দেয়। ঈশা এখনো ঘোরের মধ্যেই আছে, চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। পরম সুখের এই অনুভূতিটাকে সে হারাতে চাইছে না। ইভান কিছুক্ষণ ঈশাকে দেখে চলে যাওয়ার জন্য ঘুরতেই দেখে ইরা চা হাতে দাঁড়িয়ে আছে। সে একটু অপ্রস্তুত হয়ে যায়, বুঝতে চেষ্টা করে ইরা কিছু আন্দাজ করতে পেরেছে কিনা। ইরা তার দিকে তাকিয়ে বলে।
ভাইয়া, তুমি এখানে? কিছু লাগবে?
ইরার কথা শুনে ঈশা চোখ খুলে ফেলে। ইভান বুঝতে পারে ইরা কিছুই বুঝতে পারেনি, তাই ইরার হাত থেকে চায়ের কাপটা নিতে নিতে খুব শান্ত স্বরে বলে।
এই মুহূর্তে নিজের মনকে শান্ত করতে যা সব থেকে বেশি প্রয়োজন সেটা তোর আপুর কাছ থেকে নিয়েছি। এখন আপাতত আর কিছু না হলেও চলবে।
চায়ের কাপটা নিয়ে ঈশার দিকে ঘুরে তাকায়। ইভানের চাহনিতে আজ মানসিক প্রশান্তির ছোঁয়া। ঈশা একটা ঢোক গিলে উল্টো দিকে ঘুরে দাঁড়ায়। সে ইভানের দিকে তাকিয়ে থাকতে পারে না। উল্টো দিকে ঘুরে ঠোঁট কামড়ে চোখ বন্ধ করে ফেলে ঈশা। তাকে এই অবস্থায় দেখে ইভান একটু হাসে। ইভানের হাসির মানে বুঝতে ইরা অবুঝের মতো প্রশ্ন করে বসে।
ভাইয়া, আপুকে দেখে এভাবে হাসছো কেন?
ইভান এবার ইরার দিকে তাকিয়ে তার চুলগুলো এলোমেলো করে দিয়ে বলে।
কিছু মুহূর্ত সব কিছুর উপরে হয়। কিছু অনুভূতি এমন কিছু মানসিক প্রশান্তি দেয় যা ভাষায় প্রকাশ করা সম্ভব হয় না। তখন মানুষ এভাবে হেসে নিজের মনের অনুভূতি প্রকাশ করে, বুঝলি?
তার কথা ইরার মাথার উপর দিয়ে যায়। সে বোকার মতো দৃষ্টি নিয়ে বলে।
কী সব কঠিন কথা বলো, কিছুই বুঝি না। আমার বেশ সন্দেহ হয় তোমার কথা তুমি নিজেই বোঝো কিনা।
তার কথা শুনে এবার ঈশা আর ইভান দুজনেই শব্দ করে হেসে দেয়। ইভান হাসতে হাসতে চলে যায়। ইরা ভ্রুকুচকে ভাবতে থাকে। ঈশা পেছনে ঘুরে ইভানের দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে হাসতে থাকে। ঈশা আর রিমা তার ঘরে বিছানায় বসে গল্প করছে। ওয়াশরুমের দরজা খোলার শব্দে দুজনই সেদিকে তাকায়। ইভান ওয়াশরুম থেকে শাওয়ার নিয়ে বের হয়ে মাথা মুছছে। অফ হোয়াইট টি শার্ট আর ব্ল্যাক ট্রাউজারে ইভানকে দেখে রিমা ক্র্যাশ খেলো। সে হা করে তাকিয়েছে তার দিকে। ঈশা ভ্রুকুচকে ইভানের দিকে তাকিয়ে আছে। ইভানের চোখ ঈশার উপরেই আগে পড়ে। ঈশার এভাবে ভ্রুকুচকে তাকানোর মানে ইভান বুঝতে না পেরে জিজ্ঞেস করলো।
হোয়াট?
ঈশা চেঁচিয়ে বলল, তুমি আবার আমার ওয়াশরুমে? ইভান এবার খুব শান্তভাবে উত্তর দিল।
এই রুমে, এই ওয়াশরুমে আমি যখন তখন ম্যানার্স মেনটেন না করে ঢুকতে পারি। It's my right. After all you are my legal wife.
বলেই হাতের ভেজা টাওয়ালটা ঈশার মুখে ছুঁড়ে মারল। একটু মুচকি হেসে ঘর থেকে বের হতে গিয়েই আবার ঘুরে তাকালো। ঈশা টাওয়ালটা মুখ থেকে সরিয়ে বিরক্ত নিয়ে তার দিকে তাকালো। ইভান রিমার দিকে তাকিয়ে বলল।
তুমি রিমা?
রিমা এতক্ষণ হাঁ করে তার দিকে তাকিয়েছিল। তার কথা শুনে দাঁত কেলিয়ে বলল।
হ্যাঁ, আমি রিমা।
ইভান একটু হেসে বিছানার ওপরে এসে আরাম করে বসে পড়ল। তারপর রিমার দিকে তাকিয়ে হাত বাড়িয়ে বলল।
Nice to meet you.
রিমাও হেসে হাত বাড়িয়ে দিল। ইভান আর রিমা নিজেদের মতো গল্পে মশগুল। সেখানে যে ঈশা বসে আছে তা তাদের মাথাতেই নেই। ঈশা খুব বিরক্ত হলো, রাগ হলো ইভানের উপরে। এত কি গল্প রিমার সাথে তার? এমন ভাব করছে যেন তার ছোটবেলার কোনো বান্ধবীর সাথে দেখা হয়েছে। কিছুক্ষণ পর ইরা এসে সবাইকে খেতে ডাকলো। রিমা ইরার সাথে বের হয়ে গেল। ঈশা উঠে দাঁড়ালো, মুখটা কালো করে দাঁড়িয়ে আছে। তার মুখ কালো করার কারণ ইভান বেশ বুঝতে পারছে। সে একটু হেসে উঠে দাঁড়ালো। ঈশা তার দিকে তাকিয়ে রাগী স্বরে বলল, রিমা বাইরে চলে গেছে, তুমি এখানে এখনো কি করছো? ইভান তাকে দেয়ালের সাথে চেপে ধরে বলল।
ওয়াশরুমে নিজের ব্যক্তিগত জিনিসগুলো আমাকে দেখানোর জন্য ফেলে রেখেছিস?
ঈশা একটু অপ্রস্তুত হয়ে বলল, কি সব আজে বাজে কথা বলছো? ইভান তার মুখটা ঈশার একদম কাছে এনে চোখে চোখ রেখে ঘোর লাগা কণ্ঠে বলল।
তোর কোনো কিছুই আমার অজানা নয়। এই তোকে আমি পুরোটাই জানি, কিন্তু অন্য কেউ এসব জানুক তা আমি সহ্য করব না।
গলাটা হালকা করে চেপে ধরে বলল।
বি কেয়ারফুল, না হলে জানে মেরে ফেলবো।
ঈশা তার দিকে তাকিয়ে একটা শুকনো ঢোক গিলে ফেলল। ইভান আলতো করে গালে একটা চুমু দিয়ে তাকে ছেড়ে দিল। ঈশা ছাড়া পেয়ে বাইরে যেতে নিলেই ইভান আবার বলে।
Are you jealous?
Isha বেশ বিরক্ত নিয়ে ঘুরে তাকিয়ে বলল, are you mad? Ivan একটু বাঁকা হেসে দেয়ালের সাথে হেলান দিয়ে হাত গুজে বলল।
তোমার এই অনুভূতিগুলো অন্য কারো কাছে লুকাবে, আমার কাছে নয়। চাইলেও পারবে না। আমি তোমার শিরায় শিরায় বিরাজ করি, মিসেস ইভান মাহমুদ।
ইভানের শেষের লাইনটা শুনে ঈশার গায়ে কাঁটা দিয়ে উঠল। তার রাগ করার কথা থাকলেও আশ্চর্যজনকভাবে মুখে হাসি ফুটে উঠল। সে চেয়েও হাসি চেপে রাখতে পারল না। শেষ লাইনটা ঈশার কানে বেজেই যাচ্ছে। ঈশার অবস্থা বুঝতে পেরে ইভান একটু হেসে বাইরে গেল। ঈশা দাঁড়িয়ে ভাবছে। ইভান আবার ফিরে এসে বলল।
খেতে আসো।
ইভানের কথা শুনে ঈশা উল্টো ঘুরে ঠোঁট কামড়ে হাসলো। সে হাসি দেখে ইভানের মনটা একদম শান্ত হয়ে গেল। রিমা বিছানায় গায়ে এলিয়ে দিয়ে বলল।
তোর বর যা হ্যান্ডসাম, আমি তো প্রথম দেখাতেই ক্রাশ খেয়েছি। উফ।
রিমার কথা শুনে ঈশার মেজাজ খারাপ হয়ে গেল। সে একটু হেসে বলল, বাইরে থেকে দেখতে হ্যান্ডসাম, কিন্তু ভেতর থেকে পুরাই আগুন, যে কোনো সময় জ্বালিয়ে দিবে। তার কথার মানে রিমা বুঝতে পারল না। উঠে বসে বলল।
আরমান ভাইয়ার কথা ভেবে খারাপ লাগছে, বেচারা তোকে খুবই পছন্দ করত। তোর বিয়ের কথা শুনে তার মন ভেঙে যাবে।
ঈশা একটু নিঃশ্বাস ছেড়ে বলল, আরমান ভাইকে আমি অনেকবার বোঝাতে চেষ্টা করেছি, যতবার কথা হয়েছে আমি তাকে ততবারই বলতে চেষ্টা করেছি, উনি আমার কোনো কথাই শুনতে চাননি। লোকটা ততটাও খারাপ না। ঈশা রিমার দিকে মুখ ঘুরিয়ে দাঁড়িয়েছিল। কথাটা শেষ করে সামনের জানালায় থাই গ্লাসে চোখ পড়ে। ইভান পানির গ্লাস হাতে নিয়ে উল্টো দিকে ঘুরে দাঁড়িয়ে আছে। তাদের সব কথা সে শুনেছে।
ঈশা ভয় পেয়ে যায়। তার দিকে ঘুরে তাকাবে তার আগেই আওয়াজে চমকে ওঠে। পেছনে ঘুরে এক দৌড়ে ইভানের সামনে গিয়ে দাঁড়ায়। হাতে থাকা গ্লাসটা জোরে চাপ দিয়ে ভেঙে ফেলায় কাঁচের টুকরো ইভানের হাতে ঢুকে যায়। সবাই দৌড়ে আসে। ঈশা হাত ধরতে চাইলে ইভান তার কাছ থেকে হাত ছাড়িয়ে নেয়। সবাই বুঝতে পারে সে ঈশার উপরে কোনো কারণে রাগ করেছে। হাত থেকে রক্ত টুপটুপ করে নিচে পড়ছে। ঈশা নিষ্পলক সেদিকে তাকিয়ে চোখ থেকে পানি ঝরাচ্ছে, কিন্তু ইভানের সেদিকে খেয়াল নেই। সে রাগে কাঁপছে। ইরা ইভানকে টেনে বেসিনের কাছে নিয়ে গিয়ে হাত থেকে কাঁচ বের করে হাত ধুয়ে দিল। তারপর চেয়ারে বসিয়ে দিয়ে ব্যান্ডেজ করে দিল। কেউ কোনো কথা বলছে না, কারণ সবাই জানে এখন কথা বললে ইভান আরো রেগে যাবে। ইরার ব্যান্ডেজ করা শেষ হতেই ইভান ঘরে চলে যায়। ঈশা তার দিকে তাকিয়ে কাঁদতে থাকে। রিমা কিছুতেই বুঝতে পারে না কি হলো। সে ঈশার ঘাড়ে হাত রাখে। তাকে দেখে ঈশা চোখে পানি মুছে ফেলে। বিকেলে রিমা চলে গেল। ঈশা দুই পায়ের ভাঁজে মুখ গুজে বিছানায় বসে আছে। ইলহাম এসে বলল, তার কথায় মুখ তুলে তাকালো ঈশা।
আপি, কি হইছে?
সামনে বসতে বলল ইশারা করে। তারপর জিজ্ঞেস করলো, তোর ভাইয়া কি করছে?
ঘুমিয়ে আছে।
ঈশা ঘড়ির দিকে তাকিয়ে বলে, এখনো?
একটু আগেই ঘুমালো, হাত ব্যথা করছিল, ঘুমাতে পারছিল না। জ্বর এসেছে হালকা।
তার কথা শুনে ঈশার চোখ বেয়ে দুফোঁটা পানি বেয়ে পড়ল। ঈশাকে কাঁদতে দেখে ইলহাম বলল,
একটা কথা বলবা আপি?
ঈশা মাথা নেড়ে সম্মতি দেয়।
তুমি আজ রাতে ভাইয়ার কাছে থাকবে, আমি পাশের রুমে থাকবো। ভাইয়া অনেক অসুস্থ, কাউকে বলবে না কিন্তু। তোমাকে না বললেও তুমি বুঝতে পারবে।
তার কথা শুনে ঈশা করুণ চোখে তার দিকে তাকালো। ভাইয়ের কষ্ট সেও আজ সহ্য করতে পারছে না। মোটামুটি বাধ্য হয়ে কথাটা ঈশাকে বলল। ঈশা একটু হেসে বলল, আগে থেকে কাউকে কিছু বলিস না, তোর ভাইয়া জানতে পারলে তোকে আর আমাকে সারা রাত বাড়ির বাইরে রাখবে। ইলহাম একটু হেসে বলল।
আমার কি মাথা খারাপ? জেনে শুনে আগুনে পা দিব?
ইলহাম ঈশার কাঁধে মাথা রাখলো। ঈশা তার মাথায় হাত বুলিয়ে দিল। ঈশা ইভানের পাশে বসে নিঃশব্দে কেঁদেই চলেছে। মুখে হাত দিয়ে কান্না চেপে ধরে রেখেছে। ইভান গভীর ঘুমে আচ্ছন্ন। জেগে থাকলে হয়তো ঈশাকে ঘর থেকে বের করে দিত। ইভানের জ্বর এসেছে। ঈশা তার মাথায় জলপট্টি দিয়ে দিল, কিন্তু এসবের কিছু ইভান বুঝতে পারল না। সারা রাত সেবা করার পর ভোরবেলা ইভানের জ্বর কমে। তখন ঈশার চোখে একটু লেগে যায়। ইভানের এক পাশে সে গুটিসুটি মেরে শুয়ে পড়ে। ঈশা ঘুমিয়ে পড়ার কিছুক্ষণ পরেই ইভানের ঘুম ভেঙে যায়। জ্বরের কারণে খুব খারাপ লাগছিল, কিন্তু এখন বেশ ভালো লাগছে তার। জ্বরটাও নেই। পানির পিপাসা পেয়েছে। পানি খেতে উঠতে যাবে, দেখে ঈশা তার পায়ের কাছে গুটিসুটি মেরে শুয়ে আছে। তাকে এভাবে শুয়ে থাকতে দেখে ইভান অবাক হয়।